গুড মর্নিং সবাইকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মোটামুটি ভালো আছি, আপনারা কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন সকালে উঠে ফ্রেশ হয়ে গেছি, আর আমার রুমের অবস্থাই তো দেখিয়ে দিলাম। এরকম আমার সব সময়ই থাকে, কারণ যেহেতু আমার ছোট্ট একটা বাবু আছে। যাদের ঘরে এমন বাবু আছে বা ছোট ছোট বেবি আছে তাদের রুমের অবস্থা এরকম থাকবে, এটাই স্বাভাবিক, যেটা আমি মনে করি। তো আমি উঠে ফ্রেশ হয়ে বেড গুছিয়ে রুমটা ঝাড়ু দিয়ে চলে গেছিলাম ফ্রিজের কাছে সবজি বের করে নেওয়ার জন্য। তো ফ্রিজ থেকে বেশি কিছু বের করলাম না, শুধুমাত্র করলা ও পটলটা বের করে নিলাম। তারপরে চাল ধুয়ে ভাতটা চাপিয়ে দিলাম আর কি। এখন পটলগুলো কেটে নেওয়ার পালা। তো আজকে শুধুমাত্র আমি দুইটা ভাজি করব আর একটা ডাল করব। তো ডালটা শুধু না, আম ডাল করব। তো সর্বপ্রথমে আমি পটলটা কেটে নিচ্ছিলাম, কেটে নিয়ে ধুয়ে চড়িয়ে দেব, কারণ এক এক করে ভাজিটা করে নেব আর কি। তো ভাজিটা করে নেওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর পটলটা হতে হতে আমি করলা ও আলুটা কুচে নিয়ে নেব, আর সেই সাথে ডালটাও চড়িয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য, কারণ ডালটা আরেকটা চুলায় বসিয়ে দিলে দ্রুত আমার কাজটা হয়ে যাবে, যার জন্য আর কি পটলটা চড়িয়ে দিয়ে আমি ডালটা চড়িয়ে দিলাম। কার কার আমার মতো পটল ভাজি খেতে ভালো লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে। আর পটল ভাজির সাথে যদি ডাল হয় আর তো কোনো কথাই থাকে না। তো আমি কথা বলতে বলতে আর কি ডালটাও চড়িয়ে দিলাম, আর এদিকে আমার পটল ভাজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। তো আমি নামিয়েও নিয়েছি। আর এর ভিতরে আমি করলা ও আলুটাও কুচে নিয়েছিলাম, ধুয়ে রেডি করে রেখে এবার পটলটা নামিয়ে যে বাড়তি তেলটা ছিল ওই তেলেই আমি করলা আলুটা চড়িয়ে দিলাম। তো এভাবে আমার এ ভাজিটাও হয়ে গেল, এবার এটাও নামিয়ে নেওয়ার পালা। এবার আমি ডালটা কমপ্লিট করে নেব, তার জন্য ডালটা আগে গালিয়ে নিয়েছিলাম এবং তেলটাও চাপিয়ে দিয়েছি। তো ডালটার জন্য আমি আর কি পেঁয়াজ কুচি ও তেজপাতা আর কিছুই দিব না। আর মানে আমডাল করার জন্য তো ঝালও আমটা কেটে নিয়েছি। তো সর্বপ্রথমে আমি ডালটা আর কি তেলে দিয়ে দিলাম, তারপরে আম আর ঝালটাও দিয়ে দিলাম। তো এবার ফুটিয়ে নামিয়ে নেওয়ার পালা আর কি। তো কার কার এমন আমডাল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আজকের দিনটা তো আমার এভাবেই কাটলো, তো আপনাদের কার কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন আর নেক্সট ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। টাটা।